খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। নাসার জেমস ওয়েব স্পেস টেলিস্কোপে ধরা পড়ল এমন এক গ্রহ যার পুরোটাই জুড়ে রয়েছে গভীর সমুদ্র, এমনটাই ইঙ্গিত দিলেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা গ্রহটির নাম দিয়েছেন T O I two seventy D, যা পৃথিবীর থেকে প্রায় সত্তর আলোকবর্ষ দূরে অবস্থিত এবং পৃথিবীর আকারের প্রায় দ্বিগুণ। বিজ্ঞানীদের একাংশ জানিয়েছেন গ্রহটির বায়ুমণ্ডলে জলীয় বাষ্প, মিথেন এবং কার্বন ডাই অক্সাইডের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে, যার অর্থ এই গ্রহে জলের বিশাল বড় ভাণ্ডার রয়েছে। তবে এই দাবি নিয়ে বিজ্ঞানীদের মধ্যে মতভেদও তৈরি হয়েছে। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীদের একটি দলের বিশ্বাস গ্রহটির পুরো পৃষ্ঠ জুড়ে একটি বিশাল সমুদ্র থাকতে পারে। ওই গ্রহের বায়ুমণ্ডলে অ্যামোনিয়ার উপস্থিতির কারণেই এমনটা মনে করছেন তারা। ওই বিজ্ঞানীর দাবি, বিশাল সমুদ্রের জল বায়ুমণ্ডলের অ্যামোনিয়া শুষে নিয়েছে। ওই বিজ্ঞানী দলের নেতৃত্বে থাকা অধ্যাপক নিক্কু মধুসূদনের কথায় মনে করা হচ্ছে এটি একটি হাইসিসন বা হাইড্রোজেন সমৃদ্ধ বায়ুমণ্ডলের গ্রহ, যার পুরোটা জুড়ে বিশাল এক সাগর রয়েছে। অন্যদিকে কানাডার গবেষকদের একটি দলের যুক্তি, T O I two seventy D গ্রহে যে জল রয়েছে তা অত্যন্ত গরম, তাপমাত্রা প্রায় চার হাজার ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, অর্থাৎ সেই গ্রহের জল সবসময় ফুটছে। তাদের এও বিশ্বাস যে গ্রহটিতে একটি পাথুরে পৃষ্ঠ থাকতে পারে।